আজকে দেখছি আমরা এখানে দোকানপাট সবই খোলা আছে এবং সেই বন্ধ কি মানা হচ্ছে নাকি স্বাভাবিকভাবেই দোকানপাট চলছে?
নমস্কার, সুরাষ্ট্রপ্রিয় নাগরিকবৃন্দ, আজকে বামফ্রন্ট এবং তাদের শাখা সংগঠন সিআইটিইউর ডাকা যে বন্ধ, সেই বন্ধ 100% বিফল। কারণ আমাদের এ রাজ্যে একটা রাষ্ট্রবাদী সরকার চলছে। রাজ্যসহ আমাদের ধর্মনগরেও আজকে তাদের ডাকা বন্ধ বিফল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধর্মনগরে সকাল থেকেই দোকানপাট খোলা, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা এবং গাড়ির চাকাও ঘুরছে। তাই এই সিপিএম 25টা বছর ত্রিপুরা রাজ্যে শুধু বন্ধ, বন্ধ আর বন্ধ রেখেছিল, কিন্তু এই কর্মনাশা বন্ধ আজকের দিনে মানুষ আর মানছে না। সাধারণ মানুষ ওদের এই বন্ধকে উপেক্ষা করে ওদের স্বাভাবিকভাবেই জীবনযাত্রা চালিয়ে যাচ্ছে। এবং সর্বোপরি আমাদের ধর্মনগরের যিনি জনপ্রিয় জননেতা শ্রদ্ধেয় শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়, ওনার নেতৃত্বে গোটা ধর্মনগরে যেভাবে উন্নয়ন চলছে, তাই ওনার নেতৃত্বে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে আমরা সাধারণ মানুষ যারা রয়েছি ধর্মনগরে, আমরা কেউ এই সিপিএম বা বামপন্থীদের ডাকা আজকের বন্ধ আমরা কেউ মেনে নিচ্ছি না।
এবং ধর্মনগরে কোনো অপ্রীতিকর ঘটনা কি এখনো পরিলক্ষিত হয়েছে?
না, আমাদের নজরে তো আসেনি। আশা করি আপনাদের নজরে এমন কোনো অপ্রীতিকর ঘটনা আসবে না, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই সবার কর্মজীবনে ব্যস্ত। দেখুন, এখন ওদের রাজনীতিটা শুধু সোশ্যাল মিডিয়া এবং নিউজের মাধ্যমে, কারণ ওরা জনভিত্তি হারিয়ে ফেলেছে, ওদের কাছে মানুষ নেই, তাই ওরা মিডিয়ার মাধ্যমে প্রচার দিচ্ছে যে ওদের বন্ধ কেউ মানছে না। আসলে বন্ধ মানার জন্য যে পিকেটার প্রয়োজন বা সেই সব ওনাদের কাছে এখন আর নেই। তাই সিপিএম গোটা রাজ্য থেকে জনবর্জিত হয়ে গেছে। আবার ওরা অক্সিজেন পাওয়ার জন্য একটু একটু মানুষের মধ্যে একটু ভুল বিভ্রান্তি করে যাতে রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা যায়, সেই চেষ্টায় অপচেষ্টায় ব্যস্ত আছে। কিন্তু তাদেরকে মানুষ ত্রিপুরা রাজ্য থেকে বর্জন করেছে। আগামী দিন তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
জেলাগুলো এইভাবে স্বাভাবিকভাবেই?
হ্যাঁ, গোটা ত্রিপুরা রাজ্যেই স্বাভাবিক অবস্থা আছে, কারণ ত্রিপুরা রাজ্যের এখন একটা রাষ্ট্রবাদী সরকার আছে এবং ত্রিপুরার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার নেতৃত্বে আমরা ত্রিপুরাবাসী খুব ভালোই আছি। তাই সিপিএমের এই অপশাসনের আমরা আর কোনো জবাব দিতে চাই না। ওরা শুধুমাত্র এই অপশাসন করেই আর মিথ্যা কথা বলেই ওদের রাজনীতিটা চালিয়ে যাচ্ছে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি ধর্মনগর মণ্ডল সম্পাদক অমিত চক্রবর্তী।